মনোয়ার হোসেন dipjol খলনায়ক, ওরা আমাদের পৈতৃক সম্পত্তি, আমার বাবা মারা গেছে 40 বছর। এই 40 বছরের মধ্যে আমাদের কোনো খোঁজ খবর নেয়, আর আমরা যে অফার দিচ্ছি ওদের, তাও আমাদের মানে নেয়। আবার 40 বছর ধরে আমাদের ঘুরাচ্ছে, আজ না কাল, আজ না কাল করতে করতে এখন আমরা আদালতের কাছে গেছি। আদালত আমাদের রায় দিছে, আমরা এখন আবার মিডিয়ার সামনে আসছি। এখন মিডিয়ার সামনে আসার পরে এখন যে ওরা আমাদের সম্পত্তিটা কেড়ে দিছে, কিন্তু dipjol এটা বেশি খাচ্ছে। আর আমার এক ভাই মারা গেছে, আর এক ভাই ওকে কিছু দিয়ে সান্ত্বনা করে রাখছে। আর আমরা অনেকবার গেছি, কিন্তু আমাদের কোনো সহযোগিতা করে নাই। এমনকি আমার সন্তান ক্যান্সার হয়ে অসুস্থ হয়ে বিছানায় ছিল, তাও আমাদের কোনো একটুখানি হেল্প করে নাই। এখন আমাদের এই বয়সে আসার কোনো প্রয়োজন ছিল না। তো আমরা এখন খুব আমাদের দেওয়ালে পিঠে গেছে, এখন যাচ্ছি গোপন হস্তে, ওনারা সম্পত্তি বিক্রি করছে। আর তোরা খাচ্ছিস কা? আমার বুক বিক্রি করবি কেন? তাহলে বিক্রি যখন করবি না, আমাদের অধিকার দিয়ে দে। এই জন্য আমরা এই মিডিয়ার কাছে আসছি।